হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পঁচিশশো চব্বিশ পদে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের পূর্ণ সংশোধিত যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ছেলে এবং মেয়ে সকল জেলার প্রার্থী আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। মূলত এবারে সহ তিনবার এই সার্কুলারটি প্রকাশিত হলো। এবার প্রকাশিত হওয়ার কারণ হচ্ছে বয়স বত্রিশ বছর পর্যন্ত প্রাধান্য দেওয়ার কারণে, আবার প্রজ্ঞাপন জারি হওয়ার কারণে আবার বয়স বৃদ্ধিকরণ করা হয়েছে এই সার্কুলারে। আমরা এখানে এক নম্বরে দেখতে পাচ্ছি বন্ধুরা, ষাটলিপিকার কম্পিউটার অপারেটর পদে আপনাদের নিয়োগ দেওয়া হবে। আপনারা যারা আগ্রহী এই পদের জন্য আবেদন সম্পন্ন করতে পারেন। গ্রেড তেরো হিসেবে বেতন প্রদান করবে, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা বেতন প্রদান করবে। পাঁচটি পদে নিয়োগ দেওয়া হবে। আপনাকে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালনায় অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বরে দেখতে পাচ্ছি সার্ভেয়ার পদে নিয়োগ দেওয়া হবে, গ্রেড চোদ্দ হিসেবে বেতন প্রদান করবে, পঁচাশি জনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত প্রতিষ্ঠান হতে চার বছরের মেয়াদি diploma engineering surveying technology থাকতে হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছি ট্রাভেস সার্ভেয়ার, গ্রেড পনেরো হিসেবে বেতন প্রদান করবে, চারটি পদে নিয়োগ দেওয়া হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে চার বছরের মেয়াদি diploma in engineering surveying technology থাকতে হবে। চার নম্বরে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার পদে নিয়োগ দেওয়া হবে আট জনকে, গ্রেড পনেরো হিসেবে বেতন প্রদান করবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে চার বছরের মেয়াদি diploma in engineering surveying technology থাকতে হবে। পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি ড্রাইভার পদে নিয়োগ দেওয়া হবে, গ্রেড পনেরো হিসেবে বেতন প্রদান করবে, বারোটি পদে নিয়োগ দেওয়া হবে। জেএসসি জুনিয়র স্কুল সার্টিফিকেট যারা সমমানের পাশ করেছেন তারা আবেদন সম্পন্ন করতে পারবেন, তবে হালকা এবং ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ছয় নম্বরে নাজির কেশিয়ার কাম কম্পিউটার, এখানে আপনাকে গ্রেড ষোলো হিসেবে বেতন প্রদান করবে সতেরোটি পদে। স্বীকৃত বোর্ড হতে আপনাকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো হিসেবে বেতন প্রদান করবে, একুশটি পদে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন এবং যারা উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষায় উত্তীর্ণ তারা এই আবেদনের যোগ্য। কম্পিউটার চালানো অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর পেশকার, সর্বোচ্চ পদে নিয়োগ দেওয়া হবে তিনশো আটাত্তর জনকে, গ্রেড ষোলো হিসেবে বেতন প্রদান করবে যারা ইন্টার পাস করেছেন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং কম্পিউটার চালানো অবশ্যই দক্ষতা থাকতে হবে। নয় নম্বরে রেকর্ড কিপার, দুইশো একানব্বইটি পদে নিয়োগ দেওয়া হবে।
অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। খারিজ সহকারী দশ নম্বরের চারশো চুয়াত্তরটি সর্বোচ্চ পদ নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত প্রতিষ্ঠান হতে অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এগারো নম্বরে জাস মোহরাব চারশো বাইশ জনকে নিয়োগ দেওয়া হবে, গ্রেড ষোলো হিসেবে বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় অবশ্যই উত্তীর্ণ হতে হবে। বারো নম্বরে কম্পিস্ট কাম বেঞ্চ সহকারী চারশো আশি পদে নিয়োগ দেওয়া হবে, সর্বোচ্চ সার্কুলারে আর কি এই পদে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন তাদের আবেদন সম্পূর্ণ করতে পারবেন এবং কম্পিউটারে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বরে দেখতে পাচ্ছি অফিস সহায়ক গ্রেড বিশ হিসেবে বেতন প্রদান করবে, একশো বিরাশি জনকে নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তাদের আবেদন সম্পূর্ণ করতে পারবেন। চোদ্দ নম্বর চেইনম্যান গ্রেড বিশ হিসেবে বেতন প্রদান করবে, একশো পঁয়তাল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। যারা এসএসসি পাস করছেন তারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। নিয়মাবলী বা শর্তাবলীগুলো যেগুলো দিয়েছে আবেদনপত্র পূরণ সংক্রান্ত সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং সার্কুলারটি ডাউনলোড করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ, আবেদন ফি জমাদান শুরুর তারিখ দেখতে পাচ্ছি ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকায় এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ নয় বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত চলবে। আবেদন সম্পূর্ণ করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে অনলাইনে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে টেলিটক সিমের মাধ্যমে, দুইটি এস এম এস এর মাধ্যমে। এস এম এস প্রেরণের নিয়মাবলী বা পরীক্ষার ফি প্রদান আমরা এখানে দেখতে পাচ্ছি। এক থেকে বারো নং যে ক্রমিকগুলো আছে তার মধ্যে আপনাকে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে দুশত তেইশ টাকা। তেরো এবং চোদ্দ নং পদের জন্য একশত বারো টাকা অবশ্যই আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। প্রথম এস এম এস কিভাবে করবেন এবং দ্বিতীয় এস এম এস কিভাবে করবেন এখানে নমুনা কপি দেওয়া আছে, উদাহরণসহ আপনারা বিস্তারিত দেখে নেবেন। বিশেষ দ্রব্যষ্ট আকার একটা কথা বলে রাখি আপনাদের, যারা আপনার ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি যেহেতু যারা প্রথম ধাপ দ্বিতীয় ধাপে আবেদন সম্পন্ন করেছেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। এটা যেহেতু পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, যারা পূর্বে আবেদন করেছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা আবেদন করেন নাই তাদের জন্য এই সুযোগটা আপনারা আবেদন করতে পারেন। এই ছিল মূলত ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে পঁচিশশো চব্বিশ পদে যে পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।